সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, প্রভাষক অর্থনীতি। আজ তোমাদের একাদশ শ্রেণীর প্রথম পত্রের প্রথম অধ্যায়ের অর্থনীতি বিষয়ের দুই নম্বর লেকচারে আমি লেকচারে দুই নম্বর উদ্দীপক কোশ্চেন লিখে রেখেছি। প্রথম অধ্যায়ে প্রথম লেকচারে উৎপাদন সম্ভাবনা রেখা অর্থাৎ পিপিসি রেখা সম্পর্কে আলোচনা করেছিলাম। দুই নম্বর লেকচারে এক্স ইকুয়াল দশ, ওয়াই ইকুয়াল দশ উৎপাদনের সম্ভাবনা সম্ভব নয় কেন, উৎপাদন সম্ভব নয় কেন তা ব্যাখ্যা করো, এই প্রশ্নের উত্তর আমরা দিব। তাই দুই নম্বর লেকচারে দেখো আমরা এক্স ইকুয়াল দশ, ওয়াই ইকুয়াল দশ উৎপাদন সম্ভাবনা সম্ভব নয় কেন তা ব্যাখ্যা করার জন্য আমরা তোমাদের সুবিধার্থে আমরা চিত্রে চলে যাই। তোমাদের সুবিধার্থে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা অর্থাৎ পিপিসি রেখাটা অঙ্কন করে রেখেছি। এখন দেখো আমরা এক্স ইকুয়াল দশ অর্থাৎ এক্স ইকুয়াল দশ, ওয়াই ইকুয়াল দশ অর্থাৎ এই বিন্দু, এই সংমিশ্র বিন্দু দেখো, এই সংমিশ্র বিন্দু হচ্ছে এই বিন্দু, সংমিশ্র বিন্দু হচ্ছে এই তো এই বিন্দু, সংমিশ্র বিন্দু। এই একটি নতুন নাম দিয়ে আমরা কি বিন্দু, এফ বিন্দু নাম দিই, নতুন নাম এফ বিন্দু। কি এফ বিন্দু হলো অঅর্জনযোগ্য। কি বিন্দু এটা? অ অর্জনযোগ্য, অর্জন যোগ্য বিন্দু। কেন অর্জনযোগ্য বিন্দু? তা হলো এই উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরের বিন্দু। তাহলে আমাদের জানতে হবে উৎপাদন সম্ভাবনা রেখাটা কি, কেন অর্জনযোগ্য বিন্দু। এটা জানার জন্য আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা কি এটা জানতে হবে। উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখায় একটি নির্দিষ্ট সম্পদের বিনিময়ে চলতি প্রযুক্তির সাপেক্ষে এক্স এবং ওয়াই দ্রব্যের বা দুইটি দ্রব্যের উৎপাদনের সংমিশ্রতা নির্দেশ করে। আমরা যদি আবার বলি, আরো সুন্দর করে ব্যাখ্যা করতে যাই, তাহলে উৎপাদন সম্ভাবনা রেখার তিনটি বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখায় সম্পদের পূর্ণ ব্যবহার, সম্পদের সম্পদের পূর্ণ ব্যবহার পূর্ণ ব্যবহার ব্যবহার নির্দেশ করে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে শ্রমের পূর্ণ ব্যবহার, শ্রমের পূর্ণ নিয়োগ পূর্ণ নিয়োগ নির্দেশ করে, শ্রমের পূর্ণ নিয়োগ নির্দেশ করে। তিন নম্বর হচ্ছে এই রেখা দ্বারা সর্বোচ্চ উৎপাদন নির্দেশ করে, সর্বোচ্চ সর্বোচ্চ উৎপাদন উৎপাদন নির্দেশ করে। এখন এই এ ডি উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা এই তিনটি বৈশিষ্ট্য নির্দেশ করে। এই এ ডি উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরের বিন্দু হলো এফ। এই এফ বিন্দু দ্বারা কি বৈশিষ্ট্য নির্দেশ করে? এফ বিন্দু দ্বারা তিনটি বৈশিষ্ট্য নির্দেশ করে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এফ বিন্দু দ্বারা, এক নম্বর এখানে সম্পদের পূর্ণ ব্যবহার, এখানে সম্পদের এখানে সম্পদ এই বিন্দু উৎপাদন করলে অধিক উৎপাদন বোঝাচ্ছে, তাই এই বিন্দুতে সম্পদের স্বল্পতা সৃষ্টি হবে, সম্পদের স্বল্পতা স্বল্পতা সৃষ্টি হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, দুই নম্বর বৈশিষ্ট্য শ্রমের পূর্ণ ব্যবহার, এখানে শ্রমেরও স্বল্পতা সৃষ্টি হবে, শ্রমের স্বল্পতা স্বল্পতা সৃষ্টি হবে। তিন বৈশিষ্ট্য হচ্ছে এখানে সর্বোচ্চ উৎপাদন নির্দেশন করে, এখানে অধিক উৎপাদন নির্দেশন করে, অধিক উৎপাদন অধিক উৎপাদন নির্দেশ করে। এই তিনটি বৈশিষ্ট্য নির্দেশন করে উৎপাদন এই এ ডি রেখার বাহিরে কোনো বিন্দু দ্বারা। এই রেখায় এই বিন্দুটা যদি আমরা এডি রেখার যে কোনো জায়গায় পাই, বাহিরে যে কোনো জায়গায় পাই, তাহলে একই বৈশিষ্ট্য ধারণ করে। তাই আমরা এডি রেখা, তাহলে আমরা যদি বর্ণনা চলে যাই তাহলে বলতে হবে চিত্রে লম্ব অক্ষে ওয়াই দ্রব্য, ভূমি অক্ষে এক্স দ্রব্য, এ ডি হলো উৎপাদন সমান রেখা। এডি রেখাটি হলো এমন একটি রেখা যে রেখা দ্বারা এডি রেখা হলো এমন একটি রেখা যে রেখায় যে রেখায় সম্পদের পূর্ণ ব্যবহার, শ্রমের পূর্ণ নিয়োগ, সর্বোচ্চ উৎপাদন নির্দেশন করে। আবার তুমি এই রেখার বাহিরে বিন্দু হলো এক বিন্দুটি হলো এ ডি রেখার বাহিরের বিন্দু। এডি রেখার বাহিরের বিন্দু দ্বারা সম্পদের স্বল্পতা, শ্রমের স্বল্পতা এবং অধিক উৎপাদন নির্দেশন করে। এই কারণেই সব শ্রমের স্বল্পতা এবং সরি সম্পদের স্বল্পতা, শ্রমের স্বল্পতা এবং অধিক উৎপাদন নির্দেশন করার কারণে আমার যে চলতি প্রযুক্তি এবং নির্দিষ্ট সম্পদ আছে, এই সম্পদের বিনিময়ে এর বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব নয়। এই এইটুকু বর্ণনা লিখলে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।